আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির। কিছুদিন যাবত বিভিন্ন প্ল্যাটফর্মে ফানি কন্টেন্ট বানাই। আগামীতে ফানি কন্টেন্ট সহ বিভিন্ন কন্টেন্ট বানানোর চিন্তা ভাবনা আছে। সো সামনে বাড়তে হলে আপনাদের সাহায্য প্রয়োজন। যারা আমার ভিডিও দেখেন, আপাতত যত মানুষই দেখতেছেন, 100 দেখেন, 200 দেখেন, 300 দেখেন, যত শুভাকাঙ্ক্ষী আছেন, আশা করি সবাই আমার এই সামনে সাপোর্ট করবেন। সো যারা আমার কন্টেন্ট দেখতেছেন, আমি জানি আমি অনেক লেম কন্টেন্ট বানাই, তাও এখানে উন্নতির ব্যাপার আছে। যদি আপনারা আমার সাহায্য করেন, কমেন্টে বিভিন্ন কন্টেন্টের সাজেশন দেন, তাহলে আমি ওই টাইপের কন্টেন্ট বানাই আপনাদেরকে উৎসাহিত করতে পারবো এবং আনন্দিত দিতে পারবো। যারাই আমার ভিডিও দেখতেছেন, যদি ভিডিও কোথাও ভুল হয়ে থাকে, সমস্ত ভুল ধরায় দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি আপনাদের ছোট ভাই, যেখানেই ভুল ধরাবেন আমি সেখানেই ভুল উন্নত করে সামনে আগানোর চেষ্টা করব এবং আপনাদের নিয়ে সামনে অনেক কিছু করার চেষ্টা করব। সো ভাই, টিকটকে দেখেন, টিকটকে দেখলে কপি লিংক করে দিবেন, একটা রিপোস্ট করে দিবেন, আর ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। যদি ফেসবুকে দেখেন, ভাই, আমার ফলো করার দরকার নাই, জাস্ট ভিডিওটা দেখেন, ভিডিওটা কোথায় ভুল আছে এই ভুলগুলো আমারে ধরায় দেন। যদি ইউটিউবে দেখেন, সাবস্ক্রাইব করার দরকার নাই, ফুল ভিডিওটি দেখেন, ভিডিওতে কোথায় ভুল আছে এবং কি করলে ভালো হবে সেগুলো ধরায় দেন। ধন্যবাদ।